নমস্কার, চলে এসেছি আজ অন্তিম পর্ব নিয়ে। বিভা পাবলিকেশনস থেকে প্রকাশিত মনের অলিগলি বইয়ের প্রথম গল্প আমি পড়ছিলাম পরিযায়ী। গত 8 দিন ধরে এই গল্পটা আমি পড়ছিলাম, আজ শেষ দিন। এর একটাই কথা আমার বলার আছে যে আপনারা যদি এই গল্পটিকে ভালোবেসে থাকেন আর যদি মনে হয় যে এরকম গল্প পাঠ আপনারা আরও শুনতে চান, গানে ভরা, প্রত্যেকটি গল্প গানে ভরা, তো আপনারা আমাকে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করবেন এই কারণে বলছি, কারণ আপনারা তাহলে বেল আইকনটা টিপে থাকলে আমি পরবর্তী যখন নাকি পরবর্তী গল্প নিয়ে আসবো তখন আপনাদের কাছে অরিজিনাল মানে অটোমেটিক্যালি সেটা চলে আসবে। আর লাইক কমেন্ট করবেন এই কারণে আমাকে একটু ইন্সপায়ার করার জন্য, না হলে আমি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, বুঝতে পারছি না সত্যি আপনাদের ভালো লাগছে কি লাগছে না। ঠিক আছে, তো শুরু করছি আজকের শেষ পর্ব। সেমিফাইনালে মুখোমুখি পাঁচজন প্রতিযোগী, তিনজন বিচারকের সাথে আজ স্পেশাল গেস্ট হয়ে এসেছেন গায়িকা নিশা কাপুর। সঞ্চালক জিজো আজ খুশিতে ডগমগ। কিছুটা চাপে রয়েছে পার্টিসিপেন্টরা, তাদেরকে বিভিন্ন কৌশলে চাপমুক্ত করার কাজ জিজোর আয়ত্তে। আজ এই মঞ্চে শুরু হতে চলেছে সেমিফাইনাল রাউন্ড। আজ প্রত্যেককে একটা করে শব্দ দেওয়া হবে, সেই শব্দটি যেন প্রথম লাইনে থাকে এটা তোমরা মাথায় রেখে তোমাদের গান চুজ করবে। আজ দুজন প্রতিযোগীকে বিচারকরা বেছে নেবেন আর একজন প্রতিযোগী এখানে উপস্থিত দর্শক মণ্ডলী আপনারা ভোটিংয়ের মাধ্যমে মনোনীত করবেন, আর একজনকে বেছে নেবেন আপনারা যারা দূরদর্শনের ওপার থেকে দেখছেন। আপনাদের সময় শুরু হবে আজ রাত 11টা থেকে, সময় থাকবে 12টা পর্যন্ত। তো আমি আজ প্রথমেই ডেকে নেব আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে জিতকে। তোমার থিম হলো চাঁদ, বললেন শান্তপন মিত্র। তোমাকে একটু ভাববার সময় দিচ্ছি। আমি আজ বাংলাদেশের একটি ব্যান্ড থেকে গানটি গাইব, শুরু করো। মাঝরাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেব আজ তুমি চাঁদ দেখোনি। আকাশের নীল যদি আধারে মিলায়, বুঝে নেব তারে তুমি মনে রাখোনি। মাঝরাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেব আজ তুমি চাঁদ দেখোনি। দ্বিতীয় প্রতিযোগী লাবণ্যকে ডেকে নেব। লাবণ্যর থিম কি? তুমি দূরে আছো, মিস করছো তোমার। লাবণ্য উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। জিজোর চোখে দুষ্টু মিষ্টি হাসি। বুঝতে পেরেছো শব্দটা? না। মানুষ দূরে গেলে কাকে মিস করে? প্রিয়জনকে। অনেকটাই গেছো, আর একটু ভাবো।
প্রিয়তম, হেসে উঠলেন বিচারকরা। কারেক্ট। পারবে? ভেবে নাও 2 মিনিট। ভাবতে হবে না স্যার, পারবো। দারুণ দারুণ, একেই বলে কনফিডেন্স। আপনারা কি বলেন, আমি ঠিক বলছি তো? একদম একদম। দর্শক থেকে চেঁচিয়ে উঠল। লাবণ্য গান ধরল। প্রিয়তম, কি লিখি তোমায়, তুমি ছাড়া ভালো লাগে না আমার, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন পথ, আঁকা বাঁকা পথ, আমার আঙিনা থেকে চলে গেছে তোমার মনে, বসে আছি বাতায়নে তোমারই আশায়, কি লিখি তোমায়, কি লিখি তোমায়। তৃতীয় প্রতিযোগী বিক্রমের থিম ছিল জ্যোৎস্না। সে এসে গান ধরল। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। চতুর্থ প্রতিযোগী ললিতের থিম জিন্দেগি। সে দরাজ কণ্ঠে ধরল আজ, এই জিন্দেগি গলে লাগা লে, এই জিন্দেগি গলে লাগা লে, हम भी तो तेरे हर एक गम को गले से लगाया है, है ना, है जिंदगी गले लगा ले। একটু থমকে যাওয়াতে মনে মনে একটু আহত। নেক্সট প্রতিযোগী এবং সর্বশেষ প্রতিযোগী অঙ্কিত, তোমাকে দেখি জাজেরা কি থিম দেন। তুমি মৌসুম দিয়ে একটা গান গাও দেখি। অঙ্কিত ধরল, ও আজ মৌসুম বড়া বেঈমান হ্যায়, বড়া বেঈমান হ্যায় আজ মৌসুম, আনে ওয়ালা কোই তুফান হ্যায়, কোই তুফান হ্যায় আজ মৌসুম, আজ মৌসুম। এখন সময় বিচারকদের বিচারের। দেখি কোন দুজন প্রতিযোগীকে তারা বেছে নিয়েছেন। আমরা যে দুজনকে আজ বেছে নিয়েছি তাদের থিম ছিল জ্যোৎস্না আর guess who, who, guess who, it's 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 Priyatam. এবার আপনাদের যার যার মোবাইলের বাটনে আঙুল রাখুন। সবচেয়ে কম সময়ে এখানে উপস্থিত দর্শক মণ্ডলীর মধ্যে যার ভোট বেশি পড়বে সেই মনোনীত হবে। কিছুক্ষণের মধ্যেই ফলাফল এসে যায়। আজকের তৃতীয় প্রতিযোগীর থিম ছিল মৌসুম। এবার রাত 12টার ভেতর পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আপনারা নির্বাচন করবেন চতুর্থ প্রতিযোগীকে। এই পাঁচজন প্রতিযোগীর থেকে একজনকে আজ বিদায় নিতে হবে। ফাইনাল রাউন্ডে মুখোমুখি হতে চলেছে চারজন প্রতিযোগী। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। টিল then, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। পরের দিন আমাদের হাতে ফলাফল এসে পৌঁছেছে। দর্শকের বিচারে আমরা অদ্ভুত ফল পেয়েছি। এক্স্যাক্টলি 50-50% পেয়েছে আমাদের দুই প্রতিযোগী। তাদের থিম ছিল চাঁদ ও জিন্দেগি। তাই বিচারক ও সমস্ত কলাকুশলীদের তরফ থেকে তাদের দুজনকেই ফাইনালে যাবার অনুমতি দেওয়া হলো। অর্থাৎ চিৎকারে ফেটে যাচ্ছে সমস্ত দর্শক আসন। এই পাঁচজন প্রতিযোগী ফাইনালের মঞ্চে পৌঁছলো।
মঞ্চে পাঁচজনের চোখে জল, তারা একে অন্যের হাত ধরে আনন্দে ভাসছে। সৌনক উবেরে যেতে যেতে রাস্তায় ধারে উপরে বিশালাকার হোর্ডিংয়ে লাবণ্যকে দেখে ড্রাইভারকে গাড়ি থামাতে বলল। জানালা দিয়ে তাকিয়ে দেখে দূরের ওই হোর্ডিংটার দিকে। কি দেখছেন দাদা? ওই গানের লড়াইয়ের হোর্ডিংটা? হ্যাঁ, দেখছিলাম ওকে। ওকে মানে কাকে? ওই যে ওই মেয়েটাকে, লাবণ্য। ও, লাবণ্য চ্যাটার্জি। হ্যাঁ, ওই তো জিতবে মনে হচ্ছে। চারিদিকে তো বেট লড়ছে মানুষ। আমরা তো সারাদিনে নানা প্যাসেঞ্জার নিয়ে ঘুরি, সবারই মুখে শুধু গান নিয়ে খেলার এই মেয়েটারই কথা। আপনি দেখেন প্রোগ্রামটা? দেখি মানে, শনি রবিবার ও সময়ের মধ্যেই টার্গেট কমপ্লিট করে টুক করে ঘরে ঢুকে যাই। আমি ভাই একটু গান পাগলার লোক আছি, আর লতাজির একনিষ্ঠ ভক্ত। আমার গাড়িতে সারাক্ষণই আমি ওনার গান ছাড়া আর কারোর গানই শুনি না। ওই মেয়েটার গলায় পুরোনো দিনের সব গান শুনতে পাচ্ছি, আহ দারুণ লাগছে। আপনি দেখেন না প্রোগ্রামটা? সৌনক অন্যমনস্ক হয়ে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ দেখি। আপনার কি মনে হচ্ছে কে জিতবে? আমিও চাই ওই জিতুক, এবার একটু স্বীকৃতি পাক। আমার কাছ থেকে তো কোনোদিনও পাইনি। হ্যাঁ, কিছু বললেন? না, কিছু না, আপনি চলুন। খোলা আকাশে আজ অনুষ্ঠিত হতে চলেছে গান নিয়ে খেলার ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতা। চারিদিকে প্রতিযোগিতার প্ল্যাকার্ড হাতে ভক্তদের উচ্ছ্বাস। সঞ্চালক এগিয়ে আসছে মাইক নিয়ে। দীর্ঘ প্রায় 8 মাস আপনারা প্রতিযোগীদের উৎসাহ দিয়ে এসছেন, আজ এই মঞ্চেই তার অবসান হতে চলেছে আর একটু পরেই। আপনাদের মতন আমিও আজ ভীষণ এক্সাইটেড জানার জন্য কে কেড়ে নেবে সেরা শিরোপা। আবারও অপেক্ষা, বেশ কিছুটা মাসের পর আবার দেখা হবে আপনাদের সাথে। নতুন নতুন প্রতিভা আমরা তুলে নিয়ে আসবো আপনাদের সামনে। এবার প্রথম প্রতিযোগীকে ডাকার আগে আমি আপনাদের আজকের নিয়মটা একটু জানিয়ে রাখবো। আজ প্রত্যেক প্রতিযোগী দুটো করে গান গাইবে, একটা ডুয়েট গান যারা এর আগের এপিসোডে বেরিয়ে গেছে তাদের সাথে, আর আরেকটা বিচারকদের পছন্দ অনুযায়ী। এবার আমি প্রথমে ডেকে নেব আজকের প্রথম প্রতিযোগী বাংলাদেশ থেকে আগত জিতকে। জিৎ মঞ্চের মাঝখানে এসে দাঁড়ালো। কেমন লাগছে বলো? একদম ফিট। দেখি আর যা যারা তোমায় কি গাইতে বলেন। তুমি মুকেশজির কোনো গান জানো? হ্যাঁ জানি ম্যাম। গাও। জিৎ চোখ বন্ধ করে ধরল। কহি দূর জব দিন ঢল যায়, सांझ की दुल्हन बदन चुराए, চুপকে সে আয়ে মেরে খয়ালো কে আঙ্গন মে কোই সপনों के दीप जलाए, दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए চুপকে সে আয়ে। দ্বিতীয় প্রতিযোগী ললিতকে বলা হলো শ্যামল মিত্রের কোনো গান গাইতে। ললিত ধরল, যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি, যেমন শ্রী রাধা কাঁদে। পরের প্রতিযোগী লাবণ্যকে বলা হলো, তোমার জীবনের কোনো সংকটময় মুহূর্তে তুমি কোন গান গাইবে? লাবণ্য কিছুক্ষণ থমকে দাঁড়ালো মাইক্রোফোনের সামনে চোখ বন্ধ করে। তারপরে গান ধরতেই সবাই একেবারে চমকে উঠল। ঈশ্বর সত্য है, सत्य ही शिव है, शिव ही सुंदर है, जागो के उठ कर देखो, जीवन ज्योत जागर है। सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं, सुन्दरं सुन्दरं। सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। চতুর্থ প্রতিযোগী অঙ্কিতকে ডেকে নেওয়া হলো। ভয় করছে না? টেনশন হচ্ছে? একটুও না। আচ্ছা, ওই যে ভদ্রমহিলা বসে আছেন সামনের সারিতে, হ্যাঁ, উনি কি পরে আছেন? শাড়ি। হ্যাঁ, কি রঙের? লাল। কারেক্ট, শান্তমন বলে উঠলেন। এখন ওনাকে দেখে তোমার কি গান মনে পড়ছে বা ওনাকে ইমপ্রেস করতে হলে কি গান গাইবে? বাপ্পাদা মজা করে বললেন। উনি কি আমার সাথে গাইতে পারবেন? জিজো ততক্ষণে মাইক্রোফোন নিয়ে চলে গেছে দর্শক আসনের ভদ্রমহিলার কাছে। ও শিওর, আমি আপনাকে গানে গানেই ডেকে নেব। অঙ্কিতের স্মার্ট অ্যান্সার শুরু করলো। आपके कमरे में कोई रहता है, तरारा रा हम नहीं और ये जमाना कहता है, तरारा रा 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 आपके ना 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 आपके आपके कमरे में कोई रहता है। ये लाल कपड़े वाली मेम साहब क्या गाएंगे मेरे साथ? <laughs> মঞ্চে তখন দাপিয়ে গাইছে অঙ্কিত। সব ভয় ডর ছাপিয়ে এক দুরন্ত পারফরমেন্স দিল সে। সর্বশেষ প্রতিযোগী বিক্রম, তোমার প্রেমিকা তোমার দিক থেকে মুখ ফিরিয়ে অন্য কারোর সাথে চলে যাচ্ছে, তুমি তাকে আটকাবে কোন গান দিয়ে? চাঁদনি ও মেরি চাঁদনি, রঙ্গ ভরে বাদল সে, तेरे नैनों के काजल से, मैंने इस दिल पे लिख दिया तेरा नाम, चांदनी ओ मेरी चांदनी, चांदनी ও মেরি চাঁদনি। ফার্স্ট রাউন্ডের গান শেষ, এরপর শুরু হবে সেকেন্ড রাউন্ডের গান। এখন কিছুক্ষণের বিরতি। আধ ঘন্টার ব্রেকের পর শুরু হলো দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা। এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগী তাদের পছন্দসই গায়ক বা গায়িকার সাথে ডুয়েট গাইবে। আমি প্রথমে ডেকে নেব সর্বকনিষ্ঠ পার্টিসিপেন্ট ললিতকে। ললিত এলো তার পছন্দের গায়িকা ঋত্বিকাদির সাথে। দুজনে গান ধরতে জিজো চমকে ওঠে তার স্বভাব সিদ্ধ রসিকতায়। কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
এই বয়সেই এত? গানের পর রসিকতায় মাতল জিজু। নেক্সট ডুয়েট গান গাইতে ডাকা হলো অঙ্কিতকে। অঙ্কিত এলো শ্রীময়ী দিদির সাথে। ওরা এসে ধরল, তুম আ গয়ে হো নূর আ গয়া হ্যায়, नहीं तो चिरागों से लौट जा रही थी, जीने की तुमसे बजे मिल गए हैं, बड़े बेवजह जिंदगी जा रही थी, तुम आ गए हो नूर आ गया है। তৃতীয় প্রতিযোগী লাবণ্য এলো 3টে এপিসোড আগেই কম্পিটিশন থেকে ছিটকে যাওয়া রোহিত কাপুরের সাথে। রোহিত লাবণ্যর পথ অনেকটা মসৃণ করে দিল ওর ব্যারিটন ভয়েস দিয়ে, যখন কর্ডলেস মাইক্রোফোন হাতে নিয়ে ধরল, मैं और मेरी तन्हाई अक्सर ये बातें करते हैं, तुम होती तो कैसा होता, तुम ये कहती, तुम वो कहती, तुम इस बात पे कितनी हंसती, तुम उस बात पे कितना हैरान होता, तुम ऐसा होते, तुम वैसा होता, मैं और मेरी तन्हाई अक्सर ये बातें करते हैं। ये कहाँ आ गए हम तेरे साथ साथ चलते, तेरी बाहों में है जानम मेरे जिस्म जा पिघलते, ओ तेरी बाहों में है जानम मेरे जिस्म जा पिघलते। ये कहाँ आ गए हम यूं ही साथ साथ। এত বড় হল ঘরটার যেন সূচপতন নিস্তব্ধতা। গানের শেষে জিজু হাততালি দিয়ে ওদের কাছে এলো। ততক্ষণে তিনজন বিচারকের সাথে আজকের বিশেষ অতিথি বিশিষ্ট গায়িকা মিনা চৌহানও চলে এসছেন মঞ্চে। বুকে জড়িয়ে ধরলেন লাবণ্যকে। এর পরের প্রতিযোগী জিৎ। জিৎ এলো তিয়াশা মৈত্রকে সঙ্গে নিয়ে। ওরা ধরল, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो आना और जाना है। ব্যাকস্টেজে কান্নায় ভেঙে পড়ে লাবণ্য। ওকে দেখে এগিয়ে এলো অঙ্কিত আর জিৎ। কি হলো লাবণ্য দিদি? কিছু না রে। তাহলে কাঁদছো কেন? এমনি। ওদিকে তখন মঞ্চে চলছে লা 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 লা, তু ধার है नदिया की, मैं तेरा किनारा हूँ, तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ। হঠাৎ ওখান থেকে ছুট লাগালো লাবণ্য। দৌড়ে খবর দেয় ওরা ডিরেক্টর অরিন্দম দাকে। কিরে তোরা এখানে কেন? লাবণ্য দিদি দৌড়ে গেল ওই দিকটায়। ওদিকে মূল মঞ্চে কিছুক্ষণের মধ্যেই ঘোষিত হবে আজকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজেতার নাম। জিজো সমস্ত পার্টিসিপেন্টদের ডাকছে মঞ্চে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এক্সিকিউটিভ প্রডিউসার সবারই মাথায় বাজ। নবীনকে এসে অরিন্দম বলল, তুই ওঠ মনিটর থেকে, লাবণ্য মিসিং, ওকে ছাড়া অ্যানাউন্সমেন্ট হবে কি করে? ও কি তোকেই খুঁজছে? এই লাস্ট কবে কথা হয়েছে তোর সাথে? আমি 3 দিন হলো ওকে ব্লক করে দিয়েছি। ওয়াই? কেন? যাতে ঠিকমতো কনসেন্ট্রেট করে গানে। ইডিয়েট কোথাকার! এই গেটের চারপাশের বাউন্সারদের বলো কাউকে বাইরে অ্যালাউ না করতে। হঠাৎ একজন কোথা থেকে লাবণ্যকে ধরে নিয়ে এলো। মূল মঞ্চে জিজোর ঘোষণা শুরু হচ্ছে, আমি 5 জন প্রতিযোগীকে মঞ্চে ডেকে নেব। মঞ্চে সবাই ঢুকে পড়েছে। জিজো আস্তে করে জিজ্ঞেস করছে বাকিদের, লাবণ্য কোথায়? মিসিং। ললিত মুখে স্বাভাবিকতা বজায় রেখে ফিসফিস করে বলল, কি ইয়ার্কি নাকি এটা? এটা কি কোনো ফিল্মের শুটিং হচ্ছে যে নায়িকা মিসিং? অরিন্দম দা টকব্যাকে সবাইকে ইনফর্ম করেছে চারদিক থেকে ঘিরে ফেলতে। মনে হয় এতক্ষণে, মনে হয় মানে পাবলিক তো প্রথমে আমাকে জুতো। কথা আর শেষ হয় না জিজোর। লাবণ্য স্টেজের দিকে এগিয়ে আসে। সবাই নিঃশ্বাস বন্ধ করে আছে। আমার হাতে বিচারক মণ্ডলী তাদের নম্বর তুলে দিয়েছেন। আমি প্রথমে সেকেন্ড রানার আপের নাম ঘোষণা করব। Any guess? কোনো উত্তর নেই। সবাই রুদ্ধশ্বাসে অপেক্ষা করে আছে। আজকের সেকেন্ড রানার আপ ললিত।
হালকা হাততালির শব্দ। এবারে ফার্স্ট রানার আপ, কি কেউ কিছু বলবেন না? যেন থমকে আছে চারিদিকের আবহাওয়া। চারদিক কুমোট অবস্থা, বাতাসে কোনো পাতাও নড়ছে না, কেউ কি নিঃশ্বাসও ফেলছে না। ফার্স্ট রানার আপ জিৎ। আরে জিজদা, ফার্স্ট কে বলুন, ওসব নকশা ফকশা ছাড়ুন। একজন চেঁচিয়ে উঠল দর্শক আসন থেকে। একটু ধৈর্য ধরুন বলছি। আজকের উইনার লাবণ্য চ্যাটার্জি। মঞ্চে উঠতে থাকে সোনালি কাগজের টুকরো। লাবণ্য মঞ্চের মধ্যে কাঁদতে কাঁদতে বসে পড়ে। কথাগুলি কুণালকে জড়িয়ে ধরে পাগলের মতো। তরতর করে সিঁড়ি দিয়ে নামতে থাকে সামনের দিকে। মঞ্চের সামনে হাত ধরে বাউন্সাররা আটকে দিয়েছে, যাতে কোনো দর্শক স্টেজে না উঠে পড়ে। কথাগুলিকে আটকে দিল স্টেজের সামনেই। বৌদি, ইয়েস! লাবণ্য কথাগুলিকে দেখে আরও ডুকরে উঠল। এক নিমেষে মুখের হাসি থমকে গেল কথাগুলির। বৌদির চোখে কার জন্য জল? এ তো দাদার জন্য নয়, এ তো অভিমানী পাথর প্রতিমার ভালোবাসার লাভারা চোখের জল হয়ে বেরিয়ে আসছে। ও মাই গড, বৌদি কি তবে? দাদা কলিং। হ্যাঁ দাদা বল, তুই এই মুহূর্তে কোথায়? স্টেজের সামনে। খেয়ে জিতল রে লাবণ্য? হ্যাঁ। তুই কাঁদছিস কেন? তুই তো এটাই চেয়েছিলিস। আমিও চেয়েছিলাম রে, বিশ্বাস কর কথা। সেই ফিরলি দাদা, বড় দেরি করে ফিরলি রে। মানে লাবণ্যকে নিয়ে ফিরবি তো? বৌদি আর ফিরবে না রে দাদা। গ্রিন রুমে ঢুকে থমকে যায় লাবণ্য। নবীন দরজাটা ভেজিয়ে দেয়। So congratulations. নবীনের বুকের কাছে গেঞ্জিটা খামচে ধরে লাবণ্য। এতদিন কোথায় ছিলে? নবীন লাবণ্য হৃদয় ছুঁয়ে বলে, তোমার এই জায়গাটাতেই তো সবসময় ছিলাম, সেই কবে থেকেই তো আছি, শুধু তুমিই বুঝতে পারোনি। ছাদে এসে দাঁড়ায় সৌনক। পূবের আকাশ একটু একটু করে লাল হয়ে উঠছে। এক ঝাঁক পাখি ওর মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। ও পাখিগুলোর দিকে নির্নিমেষে তাকিয়ে থাকল। শেষ হলো পরিযায়ী। এরপর আসবো আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ আপনারা আপনাদের ভালোবাসা আমাকে যদি ভালোবেসে থাকেন, যদি মনে হয় যে হ্যাঁ আমরা গল্প আবার শুনতে চাই, তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।